আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আছি কক্সবাজারের বিনোদন সেতুতে। বিনোদন সেতু বলছি এজন্যই, এই ব্রিজে প্রতিনিয়ত মানুষের জমজমাট থাকে, আনন্দের শেষ নেই এই বিনোদনে। এটি কক্সবাজারের অপার একটি সম্ভাবনাময় স্থান। একদিকে সাগর, অন্যদিকে বন, আবার তার মাঝখানে গড়ে উঠেছে বিশাল আকারের একটি সেতু। আর এই সেতু হওয়াতেই এখন কক্সবাজার থেকে খুরুশকুল আশ্রয় প্রকল্পে যাতায়াতের অনেক বড় একটি সুযোগ হয়েছে। আর এই সেতু পার হতেই এভাবে বিশাল একটি সাগর দেখা যায়, যে সাগরে নৌকা, বোট, জাহাজ চলাচল করে থাকে। বিকেলবেলা যেন এই সেতু মানুষে মানুষে ভরপুর থাকে। সাগর, নদী, পাহাড়, বিভিন্ন আবাসন প্রকল্প মিলিয়েই এই এলাকাটি। যদি বলি এই সড়কটি কোথায়, এটির অবস্থান কক্সবাজারের কস্তুরাঘাট, অর্থাৎ বদরমোকাম মসজিদ হয়ে যে রাস্তাটি তৈরি করা হয়েছে, সেই রাস্তা দিয়েই এই সড়ক উঠে যায়। সড়কের নিচের স্থাপনাগুলো যেন মানুষকে মুগ্ধ করে। পাশে বিশাল আকারের নদী চলছে, বড় বড় নৌকা যেন আরো মানুষকে বেশি কাছে টানে। এই সড়ক বেয়ে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ যাতায়াত করছে। এখনো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ মানুষ, যারা কিনা এসেছে একটু আনন্দ বা প্রশান্তির খোঁজে। এই যে বিশাল সাগর, তার উপর দিয়েই এই সেতু। আবার অন্যদিকে যদি যেতে চাই, সেদিকে দেখতে পারবেন কক্সবাজারের যে বিশাল আকারের মৎস্য অবতরণ কেন্দ্র রয়েছে, সেই মৎস্য অবতরণ কেন্দ্র এই যে আমার অপর প্রান্তে। চেষ্টা করবো আপনাদের সেই দৃশ্য একটু করে দেখানোর। এই সড়ক দিয়ে প্রতিনিয়ত গাড়ি চলাচল করছে, কেউ আসছে ঘুরতে, কেউ যাচ্ছে নিজের কর্মব্যস্ততার মধ্যে, আবার কেউ যাচ্ছে বাড়ি ঘরে। এই যে চলে এসেছি মৎস্য অবতরণ কেন্দ্রের ঠিক সামনে। এই যে এই নদী দিয়ে একটু গেলেই দেখা পাওয়া যাবে সেই মৎস্য অবতরণ কেন্দ্রের। যে আলো জ্বলছে, সেই আলোর মধ্যেই মৎস্য অবতরণ কেন্দ্র, যেখানে রয়েছে ফিশিং বোট অসংখ্য।
অসংখ্য অসংখ্য যে ফিশিং বোটের ভিড়, সেই ফিশিং বোটের ভিড়েই মৎস্য অবতরণ কেন্দ্রটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন নৌকা চলছে, আবার এখানে বড় জাহাজ ভিড় করেছে, ভিড়েছে। তারপরে রয়েছে আকাশ যেন আরো চমৎকার। সব মিলিয়ে এই সড়ক এবং এখানকার মুক্ত পরিবেশ, বাতাসের আবহাওয়া যেন আরো প্রচুর। সব মিলিয়ে দেখতে অপরূপ, দেখার মতো একটি জায়গা। আপনারাও আসতে পারেন এই এলাকা।